নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। ফাঁকা ফ্ল্যাটে Lenin বোঝানো, মার্কস বোঝানোর প্রবণতা যে এখনো পর্যন্ত বামপন্থী নেতা এবং নেত্রীদের মন থেকে গেল না, তার আবারও প্রমাণ মিলল। একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে এক নেতা, তিনি SFI নেতা, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে এই ফেসবুক পোস্ট, এবং সেখানে এই নেতার বিরুদ্ধে অভিযোগ উঠছে। এই নেতার নামটা আমি পরে বলছি। যে ফেসবুক পোস্টটা করা হয়েছে সেখানে বলা হচ্ছে এই নেতা মহিলাদের ফাঁকা ফ্ল্যাটে ডাকে Lenin বোঝানোর জন্য, মদ্যপান করানো হয়, তারপর শারীরিক চাহিদা মেটানোর যে প্রয়াস সেটা চালানো হয়, এবং এরকম প্রচুর মেয়েকে তিনি প্রস্তাব দিয়েছেন। CPIM এর ডিজিটাল, যেখানে অ্যাঙ্কারিং পর্যন্ত করা হয় বিভিন্ন খবরের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে, সে অ্যাঙ্কারিং এর সুযোগ করিয়ে দেবে বলে এক মেয়েকে প্রস্তাব দিয়ে তিনি তার সঙ্গে শারীরিকভাবে মিলিত হওয়ার চেষ্টা চালিয়েছেন, এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে যারা নেতৃত্ব রয়েছে নেতৃত্বের কাছে অভিযোগ জানিয়েছেন এক মহিলা। তিনি সভাপতি সম্পাদক ভারতের ছাত্র ফেডারেশন উত্তর 24 পরগনা জেলা কমিটি, তাদেরকে চিঠি দিচ্ছে। চিঠি দিয়ে অভিযোগ করছে যে SFI এর উত্তর 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড, সংশ্লিষ্ট অভিযুক্তের নাম হচ্ছে ঋতঙ্কর দাস। ঋতঙ্কর দাসের বিরুদ্ধে অভিযোগ। অভিযোগটা কি? সেখানে মহিলা বলছে যে CPIM ডিজিটালে খবর পড়ানোর প্রলোভন দেখিয়ে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল এক মহিলাকে, যে মহিলা ইতিমধ্যে অভিযোগটি করছেন, এবং সেই কুপ্রস্তাবে সেই অর্থে মহিলা সাড়া দিতে চাননি, তবে বিভিন্ন নোংরা কথাবার্তা চালানো হয়েছে, বিভিন্ন শারীরিক চাহিদা মেটানোর যে আর্গিউ সেগুলো উত্থাপিত হয়েছে এবং শ্লীলতাহানি সহ বিভিন্ন বিষয় তিনি উত্থাপন করছেন, ওই মহিলা করছেন। এমনকি বাইরে নিয়ে গিয়ে একসঙ্গে থাকারও ইচ্ছে প্রকাশ করেছে এই পাষণ্ড বামপন্থী নেতা। আপনাদের মনে থাকবে বালিশ চাটতে গিয়ে এক বামপন্থী নেতা ধরা পড়ে যান, তারপর পার্টি থেকে তাকে বহিষ্কার করা হয় এবং পরবর্তী ক্ষেত্রে তিনি চলে যান তৃণমূলে। এই মুহূর্তে তৃণমূলের রাজ্যসভায় তিনি বড় দায়িত্বে রয়েছেন। ঠিক একইভাবে এই বামপন্থীদের মধ্যে যে কি বলা হয় যে উত্তেজনা, এত উত্তেজনা আসে কোথা থেকে? মার্কসিজম, লেনিনিজম, মাওইজম, সোশ্যালিজম, বিভিন্ন ইজম নিয়ে পড়াশোনা করার পাশাপাশি কি করে এত উত্তেজনা বাইরে বেরিয়ে আসে সেটা অন্তত আমাদের জানা নেই। তবে এই অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? এই নেতাগুলোই অভয়ার সময়, রাতজাগর সময় পথে নেমে দিনের পর দিন আন্দোলন করে গিয়েছে, ধর্ষকের শাস্তি চাই, ধর্ষকের শাস্তি চাই, ধর্ষক তোমার কে হয়, ইত্যাদি ইত্যাদি স্লোগান তুলেছে। আর এরাই ঘরে ঢুকে SMS করে, এসো তুমি ফাঁকা ফ্ল্যাটে, তোমায় মার্কস বোঝাবো, Lenin বোঝাবো। এবং সেটা বুঝতে গেলে আমাকে বুঝতে হবে, ভালো করে জানতে হবে, চিনতে হবে, শিখতে হবে। এই যে উত্তেজনামূলক কথাবার্তার মাধ্যমে সংশ্লিষ্ট তথাকথিত লেফটিস্ট নেতারা যেভাবে লুম্পেনদের মতো কাজ করে যাচ্ছে, সেটাকে স্বাভাবিকভাবে ধিক্কার জানাই, আমরা সবাই ধিক্কার জানাই। এই আবহে দাঁড়িয়ে SFI কি ভূমিকা নেয় সেটা অবশ্যই আমাদের দেখতে হবে। তবে ফাঁকা ঘরে Lenin বোঝানোর প্রবণতা যে ক্রমে বাড়ছে তার বলার অপেক্ষা রাখে না। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। একই সঙ্গে এবার থেকে Bengal Liberty ওয়েবসাইটেও আপনারা www.bengalliberty.com click করবেন, সরাসরি পৌঁছে যাবেন ওয়েবসাইটে। সেখানে আরো বিভিন্ন খবর রয়েছে এবং এই খবরটিও আপনারা পাবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকটি ভিডিও দেখুন, রিভিউ দিন, কমেন্টে লিখুন, কমেন্টে জানান আপনাদের মতামত। একই সঙ্গে স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।